দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আজকে শনিবার ১৪ সেপ্টেম্বর ২০২৪। এই পাশে দেখছি একটি ষাঁড় গরু, এটা গির জাতের ষাঁড়। এটা কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে পৃথকভাবে।
যা
কত কত বললেন কাউসার ভাই? সমান ১০০।
একবারে নিবা যায় না তো বলে লাভ না একবারে
না না ভাইয়া, শেষমেশ কত চাইলেন? একদম শেষমেশ ৩০। একটু একটু সরেন দেখি, একটু সরেন। ১০০ আর ১৩০ হচ্ছে না?
এই ভাইজান দেওয়া যাবে না, এই মন চায় না
এটাও বলছেন, এটাও দাম দিচ্ছেন?
এটা পোয়া দিন যা, এটা তো গোস নেই।
কত বললেন?
25।
25। আর ওটা কত বললেন?
21।
121। আর ভাই চাইলো 30। এই যে 121 আর 130, আর এইটা 25,000 টাকা দাম বলছে। আর ভাইয়া শেষমেশ এটা কত চাইলেন? 150 উপরে। কয় মণ হবে ভাইয়া গোস্ত? 6 মণ হবে। দেন
কি টাকা দি?
হবে না। এই যে এইটা দেখছি, দেখা দেখি চলছে।
দাম 125।
দিমো কত হে?
125, 125 চাওয়া হয়েছে। আর কত কত? পায়ে সমস্যা? পায়ে নাকি একটু সমস্যা আছে, যার কারণে দাম বলে নাই। বলছিলেন এটা দাম বলছিলেন নাকি? একটু সমস্যা।
তিন বান্ডিলও দেওয়া যাচ্ছে না।
10,000 টাকা নাই।
ভাঙ্গিবার কত টাকা তিন বান্ডিলও দিব না।
বাটা একবার
এক বেলা কোনো আপিল করবো না, সাড়ে সিঙ্গি দাম পড়বে। যা এরকম বাটা কারোর সাথে গল্প করবো না।
কত কত চাইছেন?
তোর সাথে বলছি 35 দাম দিবি।
35।
এখন নিজে লড়লাম, এরকম দাম কারোটা দেওয়া
35। আর কত বললেন? 25।
25 এবং 35। এই যে এটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
তা চলবি ভাই, একটা ব্যাপারী ধরে আছি ভাই, আগর গরু কিনবো।
হ্যাঁ, কেনেন কেনেন।
ব্যবস্থা।
কত কত বলেন? 26
হ্যাঁ, ওদের 2000।
আর 2000 কম 30।
হ্যাঁ, এই দিলে তো
কটা কিনলেন কসর ভাই আজকে?
এখন পর্যন্ত 3টা কিনা হয়েছে।
তিনটা। যাবে কোথায়?
এগুলা দিতে হবে কুমিল্লায়।
কুমিল্লা। আচ্ছা, তো সব হ্যাঁ
এর আগে কটা করে দিয়েছিলাম তো, কটা করে শর্ট হয়েছে, 5-6টা করে দিতে হবে আর কি।
হ্যাঁ 6টা করে নেবেন। সব মিলে আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার তো ভাই কিনিয়ে পারলে খুব না, কিনতে চেষ্টা করতে হবে, কিনতেছি কম দামে ইনশাআল্লাহ।
কিনে ব্যাপারে কম যাচ্ছে, কম দামে কেনা যাচ্ছে, চেষ্টা করতেছি কম দামে কিনতেছি।
বাজার তো কমে এখন বর্তমানে।
আচ্ছা, মাংসের গরুটা কত টাকা মন ধরে কেনা বেচা চলছে?
মাংসের গরু মনের হিসাব ভাই বিভিন্ন প্রকারের হবে। যদি আপনি 6 মন গরু নেন 24-এ পাবে, 23 হতে 24 সেট বাদ দিয়ে।
হ্যাঁ, 23 হতে 24। আচ্ছা,
আর যেটা 3 মন 3.5 মন এগুলা মনে করেন 25-26,
3 মণ 3.5 মণ 25-26 এ রেটে কেনা বেচা চলছে, কেনাও যাবে।
25-26 কিনে বাজার তো কিনাও যাবে।
আর পোষার গরুটা তো মাংস, হ্যাঁ পত্তা বেশি, পোষার গরু তো মাংস হিসেবে আসে না।
যত বড় গরু নেবে তত পত্তা বেশি বুঝতে হবে, তত লাভ বেশি। না ভাই,
আচ্ছা, কারণ আপনার কেউ যদি কেনাকাটার সাথে মানে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
মোবাইল নাম্বার দিতে হবে 0175 8223 171।
একটু মোবাইল নাম্বারটা দেন আমাকে। 0175 8223 171। ঠিক আছে, ধন্যবাদ।